আসসালামু আলাইকুম। সকাল সাতটা। আজ মঙ্গলবার, বাইশে শ্রাবণ, তিরিশে মহরম, ছয়ই আগস্ট। বাংলাদেশ বেতার খবর পড়ছি মঞ্জুরুল হক। শুরুতেই শিরোনাম। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে এবং লুটপাট ও নাশকতামূলক কর্মকাণ্ড বন্ধ করতে রাজনৈতিক দলগুলোর প্রতি রাষ্ট্রপতির আহ্বান। যত দ্রুত সম্ভব সাধারণ নির্বাচন অনুষ্ঠানের জন্য সব দল ও সংশ্লিষ্ট পক্ষগুলোর সঙ্গে আলোচনা করে অন্তর্বর্তী সরকার গঠন করা হবে বলে জানালেন রাষ্ট্রপতি। সকল হত্যাকাণ্ড ও অন্যায়ের বিচার করা হবে, জনগণকে সেনাপ্রধানের আশ্বাস। শেখ হাসিনার পদত্যাগে ছাত্রছাত্রীসহ সর্বস্তরের মানুষের বাঁধ ভাঙা উল্লাস। আজ থেকে খুলছে সকল অফিস, আদালত ও শিক্ষা প্রতিষ্ঠান। ফিলিস্তিনিদের আশিটি অজ্ঞাত পরিচয় মৃতদেহ গাজা কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছে ইসরায়েল। এবং প্যারিস অলিম্পিকে একুশটি স্বর্ণ নিয়ে পদক তালিকার শীর্ষে চীন। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে এবং লুটপাট ও নাশকতামূলক কর্মকাণ্ড বন্ধ করতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন। সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক রাষ্ট্রপতি গতরাতে বঙ্গভবনে জাতির উদ্দেশ্যে দেওয়া এক টেলিভিশন ভাষণে এ আহ্বান জানান। রাষ্ট্রপ্রধান সকলকে সাম্প্রদায়িক সম্প্রীতি ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং সকল সরকারি সম্পত্তি রক্ষায় এগিয়ে আসতে বলেন। তিনি দেশের অর্থনীতি, প্রশাসন ও শিল্প কারখানা সচল রাখতে সবাইকে কার্যকর ভূমিকা রাখার অনুরোধ জানান। যারা হত্যা ও সহিংসতার সঙ্গে জড়িত তাদের নিরপেক্ষ তদন্তের মাধ্যমে আইনের আওতায় আনা হবে বলেও তিনি জানান। রাষ্ট্রপতি বলেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান অনুযায়ী বর্তমান সংসদ অবিলম্বে ভেঙে দেওয়া হবে। আজ থেকে দেশের সব অফিস আদালত স্বাভাবিকভাবে চলবে বলেও জানান তিনি।
মোহাম্মদ শাহাবুদ্দিন দেশবাসীকে জানান, প্রধানমন্ত্রী শেখ হাসিনা গতকাল তাঁর কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং তিনি তা গ্রহণ করেছেন। প্রধানমন্ত্রীর পদত্যাগ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সৃষ্ট পরিস্থিতি নিয়ে গতকাল বঙ্গভবনে তিন বাহিনীর প্রধান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও সুশীল সমাজের প্রতিনিধি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়কের সঙ্গে আলোচনা হয়। শুরুতে সেনাপ্রধান রাষ্ট্রপতিকে সার্বিক পরিস্থিতি ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা সম্পর্কে অবহিত করেন। সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে একটি শোক প্রস্তাব গৃহীত হয়। এছাড়া জরুরি ভিত্তিতে অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত হয়। রাষ্ট্রপতি বলেন, যত দ্রুত সম্ভব সাধারণ নির্বাচন অনুষ্ঠানের জন্য সব দল ও সংশ্লিষ্ট পক্ষগুলোর সঙ্গে আলোচনা করে অন্তর্বর্তী সরকার গঠন করতে হবে। মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিভিন্ন মিথ্যা মামলায় আটক ব্যক্তিসহ সব রাজমন্ত্রীকে মুক্তি দেওয়া হবে। তিনি আরও বলেন, নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হবে এবং আহতদের যথাযথ চিকিৎসার জন্য প্রয়োজনীয় সব সহায়তা প্রদান করা হবে। রাষ্ট্রপতি বলেন, সর্বসম্মতিক্রমে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান বলেছেন, শেখ হাসিনা তাঁর প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করায় দেশ পরিচালনার জন্য অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। তিনি গতকাল বিকেলে সেনা তিনি বলেন, দেশের সকল কার্যক্রম এখন অন্তর্বর্তীকালীন সরকার দ্বারা পরিচালিত হবে। সেনাপ্রধান বলেন, তারা মহামান্য রাষ্ট্রপতির কাছে যাবেন, যেখানে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়ে আলোচনা করা হবে, যার মাধ্যমে দেশ পরিচালিত হবে। সেনাবাহিনী এবং সশস্ত্র বাহিনীর উপর আস্থা রাখার আহ্বান জানিয়ে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, তিনি সমস্ত দায়িত্ব নিচ্ছেন এবং জনগণের জানমাল রক্ষার অঙ্গীকার করছেন। দেশবাসীর উদ্দেশ্যে তিনি আশা না হারানোর আহ্বান জানান। সেনাপ্রধান বলেন, প্রতিটি দাবি পূরণ করা হবে এবং শান্তি ও শৃঙ্খলা ফিরিয়ে আনা হবে। আরও শুনুন প্রতিবেদনে।
দেশের চলমান পরিস্থিতি ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে সোমবার জনগণের উদ্দেশ্যে ভাষণ দেন সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। এতে তিনি বলেন, দেশের অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনার জন্য দেশের প্রথম সারির রাজনৈতিক দলগুলোর নেতাদের সঙ্গে ফলপ্রসূ আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আমি সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আমন্ত্রণ করেছিলাম। আমরা সুন্দর আলোচনা করেছি। সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে দেশের সমস্ত কার্যকলাপ চলবে।
জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে সেনাপ্রধান বলেন, আন্দোলনে সংগঠিত সকল হত্যাকাণ্ড ও অন্যায়ের বিচার করা হবে। সেনাবাহিনীর উপর আস্থা রাখার জন্য তিনি দেশবাসীর প্রতি আহ্বান জানান।
আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না। ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে, সেই দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসবো। আপনারা আমার সাথে সহযোগিতা করেন।
দেশের চলমান পরিস্থিতি থেকে দেশকে সুন্দর পরিণতির দিকে নিয়ে যাওয়ার জন্য জেনারেল ওয়াকার দেশবাসীর সহযোগিতা চান।
আমি নিশ্চিত যে আপনারা যদি আমাদের সাথে যদি একসাথে যদি কাজ করি আমরা, নিঃসন্দেহে আমরা একটা সুন্দর পরিণতির দিকে আমরা অগ্রসর হতে পারব। সুতরাং দয়া করে আপনারা সমস্ত ধ্বংসযজ্ঞ, সমস্ত অরাজকতা, সমস্ত সংঘর্ষ থেকে বিরত হন এবং ইনশাআল্লাহ আমরা সবাই মিলে একটা সুন্দর ভবিষ্যতের দিকে আমরা অগ্রসর হব।
সেনাপ্রধান জানমাল এবং সম্পদের ব্যাপক ক্ষয়ক্ষতির প্রেক্ষিতে সকলকে শান্তি শৃঙ্খলা বজায় রেখে সেনাবাহিনীকে সহযোগিতার আহ্বান জানান।
মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, আপনারা একটু ধৈর্য ধরেন, আমাদেরকে কিছু সময় দেন। আমাদের দেশের অনেক ক্ষতি হচ্ছে, অর্থ সম্পদের ক্ষতি হচ্ছে, জানের লোকজন মারা যাচ্ছে, তো এগুলো থেকে আপনারা বিরত হন এবং আমাদের সাহায্য করেন। আমি সমস্ত দায়িত্ব নিচ্ছি।
কোন কোন রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করা হয়েছে সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে সেনাপ্রধান বলেন,
আজকে এখানে জামাতের আমির ছিলেন, আমাদের বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন, জাতীয় পার্টির নেতৃস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন এবং সুশীল সমাজ এবং এখানে ডক্টর আসিফ নজরুল উনি নিজেও ছিলেন এখানে।
চলমান কারফিউ এবং জরুরি অবস্থা আরও বিলম্বিত করা হবে কিনা এমন প্রশ্নের জবাবে সেনাবাহিনী প্রধান বলেন,
সেনাবাহিনী শান্তি শৃঙ্খলা বজায় রাখার কাজ চালিয়ে যাবে এবং আপনাদের সবার দায়িত্ব, ছাত্রদের দায়িত্ব, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক কর্মীদের দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সাহায্য করা। জিনিসটা শান্ত হয়ে যায় তাহলে আর কারফিউর কোনো প্রয়োজন নাই, কোনো জরুরি অবস্থার প্রয়োজন নাই, কোনো কারফিউর প্রয়োজন নাই, কোনো গোলাগুলির প্রয়োজন নাই। আমি আদেশ দিয়ে দিয়েছি, সেনাবাহিনী কোনো গোলাগুলি করবে না, পুলিশ কোনো গোলাগুলি করবে না।
জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, অন্তর্বর্তী সরকার গঠনের বিষয়ে রাষ্ট্রপতির সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে এবং এ বিষয়ে সেনাবাহিনী ও সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখার আহ্বান জানান তিনি। ওয়াসিম আকরাম, বাংলাদেশ বেতার।
শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন এবং দেশ ত্যাগ করেছেন। টানা সাড়ে পনেরো বছর রাষ্ট্র ক্ষমতায় থেকে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা তীব্র গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে গতকাল দুপুরের দিকে ভারতে চলে যান। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ছত্রিশ দিন আগে শিক্ষার্থীদের যে আন্দোলন শুরু হয়েছিল তা এক পর্যায়ে সরকার পতনের আন্দোলনে পরিণত হয় এবং দেশ জুড়ে সংঘাত ছড়িয়ে পড়ে। পরিশেষে তিন শতাধিক মানুষের মৃত্যুর মধ্য দিয়ে শেখ হাসিনাকে ক্ষমতা ছাড়তে হল। বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়, শেখ হাসিনা হেলিকপ্টারে করে দেশ ছাড়ার সময় সঙ্গে তার বোন শেখ রেহানাও ছিলেন। এদিকে সর্বাত্মক অসহযোগের মধ্যে ঢাকার নিয়ন্ত্রণ নেওয়া জনতা প্রধানমন্ত্রী সরকারি বাসভবন গণভবনে ঢুকে জনতা রাস্তায় নেমে আসে এবং বাঁধ ভাঙা উল্লাস প্রকাশ করতে থাকেন তারা। রাজপথে নেমে আসা জনস্রোত থেকে তারা খণ্ড খণ্ড মিছিল নিয়ে শাহবাগে জমায়েত হন।
এছাড়াও দেশের বিভিন্ন স্থানে বৈরী আবহাওয়া উপেক্ষা করে মানুষ বিজয় উল্লাসে মেতে ওঠেন। মিছিলে অংশগ্রহণকারী ছাত্র জনতা একটি দুর্নীতিমুক্ত গণতান্ত্রিক দেশ গঠনের আশা ব্যক্ত করেন। বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
সোমবার সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণের পরপরই রাজধানীতে ছাত্র জনতার আন্দোলন রূপ নেয় বিজয় উল্লাসে। তারা রাস্তায় উল্লাস করে প্রতিক্রিয়া জানান।
এই বিজয় সারা বাংলাদেশের ছাত্র সমাজের। আমি স্যালুট, আমি স্যালুট করে।
দেড় দশকের রুদ্ধশ্বাস জেলখানা থেকে বাংলার মানুষ মুক্তি পেল। আজকের এই পাঁচ আগস্ট এটা শুধু বাংলাদেশের বাংলাদেশের জন্য নয়, সারা পৃথিবীর মানবতার মুক্তির জন্য একটা সনদ হয়ে থাকবে।
ছাত্র জনতা, অভিভাবক ও সকল শ্রেণী পেশার মানুষের মিলন মেলায় পরিণত হয় রাজধানী।
আসলে বুঝতে পারিনি যে এত তাড়াতাড়ি পেয়ে যাব। আমার মেয়েরা কালকে মিছিলে গিয়েছিল, আমিও ছিলাম সাথে। তো আলহামদুলিল্লাহ।
সরকার যেই আসুক না কেন, ছাত্ররা সবসময় অন্যায়ের প্রতিবাদ করেছে, ভবিষ্যতে করবে। সবাইকে হুঁশিয়ার করে দিতে চাই।
আন্দোলনে অংশগ্রহণকারীরা দুর্নীতিমুক্ত ও সম অধিকারের ভবিষ্যৎ বাংলাদেশের আশা ব্যক্ত করেন। ওয়াসিম আকরাম, বাংলাদেশ বেতার।
খবরের বাকি অংশ পড়ছি ফাহমিদা হক। আজ থেকে দেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানায়, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। গতকাল আন্তঃবাহিনীর গণসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। এদিকে গত মধ্যরাত থেকে আজ ভোর ছটা পর্যন্ত কারফিউ বলবৎ ছিল। ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা পুনরায় শুরু হয়েছে। বিমানবন্দরের নির্বাহী পরিচালক মোহাম্মদ কামরুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেন। নির্বাহী পরিচালক জানান, রাতে ফ্লাইট ওঠানামা শুরু হয়েছে, তবে কয়েকটি ফ্লাইট বাতিল হয়েছে। গণবিক্ষোভের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগের পর গতকাল সোমবার বিকেলে বিমানবন্দরটিতে সব ধরনের ফ্লাইট চলাচল বন্ধ করে দেওয়া হয়। এবার আন্তর্জাতিক সংবাদ। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে, তারা ইসরায়েলের একটি গণকবরে দাফন করা আশি জন অজ্ঞাত পরিচয় ফিলিস্তিনিদের লাশ পেয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, গত চব্বিশ ঘণ্টায় গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় অন্তত চল্লিশ জন নিহত এবং একাত্তর জন আহত হয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি জানান, তেহরান আঞ্চলিক উত্তেজনা বাড়াতে চায় না, তবে তারা বিশ্বাস করে অস্থিতিশীলতা যাতে আরও না বাড়ে সেজন্য ইসরায়েলকে শাস্তি দেওয়া প্রয়োজন। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা উপকূলের বিগ বেন্ড অঞ্চলে হারিকেন ডেবির আঘাতে অন্তত চারজন নিহত হয়েছেন। দেশটির ন্যাশনাল হারিকেন সেন্টার জানায়, ঘূর্ণিঝড়টি গতকাল সন্ধ্যার দিকে ক্যাটাগরি ওয়ান হারিকেনে পরিণত হয়ে আজ সকালে স্টেইনহাটচির কাছে উপকূলের দিকে অগ্রসর হয়। এটি প্রতি ঘণ্টায় আশি মাইল বেগে সামনের দিকে অগ্রসর হতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে এবং এর প্রভাবে উত্তরাঞ্চলে ছিয়াত্তর সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে।
ইন্দোনেশিয়ার পাপুয়া অঞ্চলে নিউজিল্যান্ডের একজন হেলিকপ্টার পাইলট নিহত হয়েছেন। পুলিশ জানিয়েছে, পঞ্চাশ বছর বয়সী Glenn Malcolm Conning Free Papua Organisation নামে পরিচিত একটি স্বাধীনতাপন্থী গোষ্ঠীর হাতে নিহত হন। প্রায় দেড় বছর আগে নিউজিল্যান্ডের আরেক পাইলট ফিলিপ মেরহার্টেন্সকে অপহরণ করা হয়, যিনি এখনও আটক রয়েছেন। মধ্যপ্রাচ্যের ব্যাপক সংঘাত বৃদ্ধির আশঙ্কায় বেশ কয়েকটি দেশ তাদের নাগরিকদের লেবানন ত্যাগ করার আহ্বান জানিয়েছেন। তেহরানে হামাসের রাজনৈতিক প্রধান ইসরায়েল হানিয়ার হত্যার জন্য দায়ী করে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর প্রতিশোধ নেয়ার অঙ্গীকার করেছে ইরান। ইসরায়েল বৈরুতে হিজবুল্লাহ সিনিয়র কমান্ডার ফুয়াদ শোকরকে হত্যা করার কয়েক ঘণ্টা পর এই হত্যাকাণ্ড ঘটে। পশ্চিমা কর্মকর্তারা আশঙ্কা করছেন, একটি ইরান সমর্থিত মিলিশিয়া এবং লেবানন ভিত্তিক রাজনৈতিক আন্দোলন হিজবুল্লাহ এ ধরনের প্রতিশোধের ক্ষেত্রে সক্রিয় ভূমিকা পালন করতে পারে, যার ফলস্বরূপ গুরুতর প্রতিক্রিয়া জানাতে পারে ইসরায়েল। সহিংস অপরাধের বিষয়ে রিপোর্ট করায় আলেকজান্দ্রো মার্টিনেজ নামের মেক্সিকোর একজন সাংবাদিক পুলিশ হেফাজতে নিহত হয়েছেন। কেন্দ্রীয় গুয়ানাজুয়াতো রাজ্যে এই দুই নিরাপত্তারক্ষীর সাথে একটি গাড়িতে ভ্রমণরত অবস্থায় অজ্ঞাত পরিচয় বন্দুকধারীরা তাকে গুলি করে। The son of the Lone Ranger নামে পরিচিত আলেকজান্দ্রো মার্টিনেজ গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে মারা যান। ক্যাম্পেইন গ্রুপ রিপোর্টার্স উইদাউট বর্ডার্সের তথ্য অনুযায়ী মেক্সিকো সাংবাদিকদের জন্য বিশ্বের সবচেয়ে বিপজ্জনক দেশগুলোর অন্যতম, যেখানে উনিশশো চুরানব্বই সাল থেকে এ পর্যন্ত একশো পঞ্চাশ জন গণমাধ্যম কর্মী নিহত হয়েছে। অলিম্পিক গেমসের খবর। প্যারিস অলিম্পিক গেমসে একুশটি স্বর্ণ, আঠারোটি রৌপ্য পদক সহ মোট তিপ্পান্নটি পদক লাভ করে তালিকার শীর্ষে অবস্থান করছে চীন। যুক্তরাষ্ট্র বিশটি স্বর্ণপদক লাভ করে তালিকার দ্বিতীয় অবস্থানে রয়েছে। এছাড়া অস্ট্রেলিয়া তেরোটি স্বর্ণপদক নিয়ে তৃতীয় অবস্থানে রয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘণ্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতার সংকেত দেখাতে বলা হয়েছে। আজ ঢাকায় সূর্যোদয় হয়েছে পাঁচটা তিরিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছটা আটত্রিশ মিনিটে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল আটটায় ইংরেজিতে।